মহসিনুল হাকিম একজন বাংলাদেশি লেখক এবং সাংবাদিক। তিনি বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম যমুনা টিভির বিশেষ প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। সুন্দরবন জলদস্যু মুক্তকরণে বিশেষ অবদান রাখা সাংবাদিক হিসেবেও তিনি পরিচিত। দুই হাজার সালে বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষে অধ্যয়নরত অবস্থায় মহসিনুল হাকিম কর্মজীবন শুরু করেন। বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত অনুসন্ধানী অনুষ্ঠান পরিপ্রেক্ষিতে শিক্ষানবিশ রিপোর্টার হিসেবে তার সাংবাদিকতা জীবন শুরু। এরপর তিনি কাজ করেছেন Channel I, A T N Bangla, Desh T V, A T N News, Channel twenty ফোরে। বর্তমানে তিনি যমুনা টিভিতে বিশেষ প্রতিনিধি হিসেবে কর্মরত রয়েছেন। দুই হাজার নয় সালে ঘূর্ণিঝড় আইলাই বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ব্যাপক ক্ষতি হয়। সাংবাদিক মহসিনুল হাকিম তখন এটিএন নিউজে কর্মরত। ক্ষতিগ্রস্ত এলাকায় প্রতিবেদন করতে মহসিনুল হাকিম যান খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায়। দুর্গত এলাকায় জলোচ্ছ্বাসে ক্ষতিগ্রস্ত স্থানীয় এক জেলে তাকে বলেন, আমরা প্রাকৃতিক দুর্যোগের এই ক্ষতি কাটিয়ে উঠতে পারব, কিন্তু সুন্দরবনের দস্যুরা যে ক্ষতি করছে তা কাটিয়ে উঠতে পারব না। আমাদের বাঁচান, পারলে দস্যুদের ঠেকাতে কিছু করুন। অসহায় জেলেদের এই আকুতি মহসিনুল হাকিমকে যথেষ্ট প্রভাবিত করে। এরপর থেকে তিনি বারবার ছুটে গেছেন সুন্দরবনে এবং বনদস্যুদের সাথে নিয়মিত যোগাযোগ শুরু করতে থাকেন। তাদের সাথে কথা বলে বুঝতে পারেন তারাও হিংস্রতা ছেড়ে ফিরতে চায় স্বাভাবিক জীবনে। ধীরে ধীরে মহসিনের সঙ্গে বনদস্যুদের এক ধরনের আস্থার সম্পর্ক গড়ে ওঠে এবং তিনি বনদস্যুদের নিয়ে ধারাবাহিক প্রতিবেদন প্রচার করতে থাকেন। এটিএন নিউজ থেকে চ্যানেল টোয়েন্টি ফোর, তারপর যমুনা টিভিতে প্রতিবেদনগুলো প্রচার করতে থাকেন। যমুনা টেলিভিশনে ধারাবাহিক প্রতিবেদন প্রচার হওয়ার পর দুই হাজার পনেরো সালের ডিসেম্বর মাসে র্যাবের শীর্ষ পর্যায় থেকে যোগাযোগ করা হয় সাংবাদিক মহসিনের সঙ্গে। দ্রুত চলতে থাকে দস্যুদের আত্মসমর্পণের কাজ। মহসিনুল হাকিমের মধ্যস্থতায় দুই হাজার ষোলো সালের একত্রিশে মে বাহান্নটি আগ্নেয়াস্ত্র আর সাড়ে পাঁচ হাজারের বেশি গুলি নিয়ে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে সুন্দরবনের সবচেয়ে বড় দস্যু দল মাস্টার বাহিনী। ক্রমান্বয়ে চলতে থাকে আত্মসমর্পণ। এর ধারাবাহিকতায় দুই হাজার আঠারো সালে পহেলা নভেম্বর সুন্দরবনকে দস্যুমুক্ত সুন্দরবন ঘোষণা করেন বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুধু বনদস্যু আর জলদস্যুই নয়, সুন্দরবন এবং সুন্দরবনের আশেপাশের বাসিন্দাদের নিয়ে জনদুর্ভোগমূলক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন সাংবাদিক মহসিনুল হাকিম।